জন্ম কেটে যাবে। আর এক জন্মে হোক বহু জন্মে হোক, যদি ব্রজেশ্বরীর কৃপা কারো ভাগ্যে হয়, অনায়াসে কৃষ্ণ চরণে ঠাঁই পেয়ে তার মনুষ্য জন্ম সার্থক জন্মে পরিণত হয়ে যায়। এই জন্যই ঠাকুর মশাই বলেছিলেন যে কবে ব্রজে যাব, গাথিয়া মালতীর মালা কবে দেব তোমার গলে, রাধা কৃপা লাভ করতে। তাই ব্রজবালা গুণ একে একে এসে উপস্থিত হলেন রাধারানী নাগিনা। রাধা কৃপা না হলে কৃষ্ণ কৃপা তো হবে না। এসে দেখেন কি রাধারানীও কৃষ্ণ বিরহ কাতরা, নির্জনে বসে হৃদয় বিদারে কান্না ভেঙে পড়েছেন বিনোদিনী। হা কৃষ্ণ, হা প্রাণবল্লভ, হা প্রাণনাথ বলে কাঁদছেন। কিন্তু সখীরা রাধারানীকে যে সান্ত্বনা দেবেন এমন উপায় নাই। এই জগতে যদি কারো আপনজন কাঁদে, দুঃখে কাঁদে, আর আপনজনেরা এসে তাকে সান্ত্বনা দেয়, কিরে কাঁদিস কেন এমন করে? কেউ সান্ত্বনা দেয়, দেয় হরি বলে কাঁদ, কৃষ্ণ বলে কাঁদ। কেউ আবার সান্ত্বনা দেয় যার জন্য কাঁদলে কিছু হবে তার জন্য কাঁদ। তো সখীরা এসে রাধারানীকে যে সান্ত্বনা দেবেন, কি বলে সান্ত্বনা দেবেন? যদি বলেন ও রাধে কৃষ্ণ বলে কাঁদিস না রে, এমন করে কাঁদিস কেন, ধৈর্য ধর, আর কাঁদিস না, তাহলে শাস্ত্র সখীদের গলা চেপে ধরে, বলো কি গো, যে কৃষ্ণ বলে কাদাই জীবের ভজন, আর তোমরা রাধারানীকে কৃষ্ণ বলে কাঁদতে নিষেধ করছো। আবার যদি বলেন ও রাধে তুই আরো কৃষ্ণ বলে কাঁদ, এই মুখর জগতের লোক সখীদের মুখে হাত দিয়ে চেপে ধরে, কি গো তোমাদের প্রাণে দয়া মায়া বলতে কিছু নেই গো, এতই নিষ্ঠুর তোমরা যে মেয়েটা কৃষ্ণ বলে কেঁদে কেঁদে প্রাণ যাওয়ার দশা হয়ে গেছে, তোমরা ওকে আরো কৃষ্ণ বলে কাঁদতে বলছো।
তাই সখীরা চুপচাপ কি বলে সান্ত্বনা দেবেন, তবে মনে মনে ভাবছেন কি, হাইরে, এই সময় যদি আমাদের মাঝে অঘটন ঘটন পটীয়সী যোগমায়া তুলসী থাকতো, ও তো অঘটন ঘটাতে পারে, ও নিশ্চয় রাধারানীকে কোনো না কোনো সান্ত্বনা দিত। যোগমায়া আশ্রিত লীলা তো যেমন ভাবা, এই ভাবনা করার সঙ্গে সঙ্গেই ওদের মাঝে এসে উপস্থিত হলেন অঘটন ঘটন পটিয়সী যোগমায়া তুলসী। আর রাধারানী তুলসীকে দেখা মাত্র বাহুবেষ্টনীতে তুলসীর কণ্ঠ জড়িয়ে ধরে ব্যাকুলা হয়ে নয়ন জলে বুক ভাসিয়ে কেঁদে কহিতে লাগলেন, রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা।
রাধিকা রূপসী লয়া তুলসী কয় মধুর কথা।
রাইধনি বলে মধুর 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 কথা।
বলে মধুর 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 কথা বলে মধুর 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 কথা।
মধুর কথা, একমাত্র কৃষ্ণ কথা। রাইধনি বলে মধু মধু মধুর কথা,
ওরে মধু কথা, ওরে একমাত্র কৃষ্ণ কথা বলে মধুর মধু মধুর কথা।
মধুর কথা, কৃষ্ণ কথা, যে কথা কইলে শুনলে জুড়াই প্রাণের ব্যথা।
কইলে শুনলে জুড়ায় প্রাণের কথা। বলে মধুর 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 কথা। মধুর কথা রে কয় মধুর কথা।
মধুর কথা আলাপন করছেন। তো মধুর কথা, এই কথা কোন কথা? ভাগবত বললেন জগতে কত কথাই তো আছে, পাওয়ার কথা, হারানোর কথা, সুখের কথা, দুঃখের কথা, আনন্দ বেদনার কথা, হাসি কান্নার কথা, মিলন বিরহ কথা, পাপ পুণ্য তুচ্ছ তাচ্ছিল্য, কত রকমের কথা। ভাগবত বললেন জগতে যত কথাই থাক সব কথা হলো কথার কথা। আর মধুর কথা বলে যদি এমন কোনো কথা থেকেই থাকে, সে কথা হলো একমাত্র কৃষ্ণ কথা, ভাগবতীয় কথা। তত্ত্বজ্ঞ বললেন পুত্র তুল্য নাই কোনো মায়া, আর কার্তিকের তুল্য হয় না কোনো কায়া, ঘৃত তুল্য নাই কোনো খাদ্য, মৃদঙ্গের তুল্য হয় না কোনো বাদ্য, কাশী তুল্য হয় না কোনো ধাম, আর মধুমাখা কৃষ্ণ নামের মতো হয় না কোনো মধুর নাম।
এই কৃষ্ণ নাম হলো একমাত্র মধুর নাম। যত কথাই বলে কৃষ্ণ কথার চাইতে মধুর কথা আর হয় না। কেন হয় না? ভাগবত এত কথা থাকতে কৃষ্ণ কথাকে মধুর বলে স্বীকৃতি দিলেন। কারণ হলো কি, জগতের কথা সুখের হোক আর দুঃখের হোক, আপনজনের কাছে যদি কেউ খুলে বলে, আপনজনেরা প্রথম দিন শুনলে দুঃখের কথা হলে দুঃখ পায়, আনন্দের হলে আনন্দ সাগরে ভাসে। পরের দিন গিয়ে আবার যদি ওই কথা বলা যায়, আপন মানুষগুলো পরের দিন শুনলে আর অত আনন্দও পায় না, দুঃখও হয় না। আবার পরের দিন গিয়ে ওই লোকটা যদি ওই কথাই বলে, সেদিন মনে হয় এই মানুষটা পাগল হয়ে গেছে, প্রতিদিনই এসে একটা কথা বলে, এর আত্মস্মৃতি জ্ঞান হারিয়ে গেছে। ভাগবত বললেন, এই জগতের কথা, জাগতিক চাওয়া পাওয়া, সুখ দুঃখ আনন্দ বেদনার কথা একদিন দুই দিন তিন দিন পরে সকলের কাছে পাগলের প্রলাপ বলে মনে হয়। কিন্তু এই কৃষ্ণ কথা যদি কেউ জন্মের পর তার মুখে মধু তুলে দেওয়া থেকে শুরু করে আবার দেহ থেকে প্রাণ যাওয়ার আগে যেদিন মুখে তার গঙ্গা জল তুলে দেওয়া হয়, সেই মুহূর্ত পর্যন্ত এই কৃষ্ণ কথা শুনতেই থাকে। এই কৃষ্ণ কথা কারো কাছে কোনোদিন পাগলের প্রলাপ বলে মনে হয় না, বরং এই কথা যে যত শোনে জীবন ভর শোনার লালসা তার আরো বেড়েই চলে, বেড়েই চলে। রাধারানী কৃষ্ণ বিরহ কথা আলাপন করছে। কৃষ্ণ কথাই যদি মধুর হয়, কৃষ্ণকে না পাওয়ার যে বিরহ, সেই বিরহ কথা আরো কত মধুর হতে পারে। সে কথা যখন রাধারানীর বদনে আরো কত সুমধুর হতে পারে সেই কথা। কি কথা বলছেন? তুলসীর কণ্ঠ জড়িয়ে ধরে কেঁদে বলেন, ও তুলসী, জানিস আমি তো বল্লভের অযোগ্য দাসী, আমি আমার জীবনের প্রতিপাতায় তিল তিল করে হিসেব করে অনুভব করেছি রে। কি দেখলাম শুনবি তুলসী রে? একমাত্র গোবিন্দ বিনয় আমার আর কেহ নাই।
গোবিন্দ বিনয় আমার, ওরে আমার আর কে আর কেহ নাই।
তুলসী রে, আমি যে গোবিন্দ অযোগ্য দাসী, একমাত্র গোবিন্দ বিনয় আমার আর কেহ নাই।
ওরে।